মতলব উত্তরের মেঘনা নদীতে অভিযান চালিয়ে ১০টি ড্রেজার, একটি বাল্কহেড, ২টি স্পিডবোট সহ ৪৩ জন শ্রমিককে আটক করা হয়েছে। এ সময় আটককৃতদের কাছ থেকে অবৈধ বালু বিক্রির ১১,৪১,৫০০ টাকা উদ্ধার করা হয়। শনিবার ৬ জুলাই বিকেল ৪টায় মোহনপুর নৌ পুলিশ ফাঁড়ি সূত্রে এসব তথ্য জানা যায়। পুলিশ জানায়, শনিবার সকাল ১১টা থেকে বিকেল ৩টা পর্যন্ত মেঘনা নদীতে অভিযান চালিয়ে মোহনপুর ইউনিয়নের নাসিরারচর এলাকা থেকে মেঘনা নদীতে অবৈধভাবে বালু উত্তোলনের দায়ে তাদের আটক করা হয়। অভিযানকালে সহকারী কমিশনার ভূমি হিল্লোল চাকমা, মোহনপুর নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ কামরুজ্জামান, চাঁদপুর কোস্টগার্ডের চিফ পেটি অফিসার মোহাম্মদ শফিকুল ইসলাম উপস্থিত ছিলেন। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন আছে বলেও জানায় পুলিশ।